হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। চলে আসছে রথযাত্রা মহোৎসব। রথযাত্রা মহোৎসবের আগের দিন পালিত হয় গুণ্ডিচা মন্দির মার্জন। আর এই গুণ্ডিচা মন্দির মার্জন কেন চৈতন্য মহাপ্রভু করেছিলেন, তার কিরকম রহস্য রয়েছে, সেদিনটা আমরা কি করতে পারি? চৈতন্য মহাপ্রভু যখন তার বাসনা হলো আমি গুণ্ডিচা মন্দির মার্জন করব। এই গুণ্ডিচা মন্দির মার্জন করে থাকেন জগন্নাথ দেবের পরিচাগণ। তাই মহাপ্রভু কাশী মিশ্র এবং প্রধান পরিচা এবং সার্বভৌম ভট্টাচার্য তাদেরকে ডাকলেন। মহাপ্রভু তার এই ভাব ব্যক্ত করলেন। তো সবাই চিন্তা করলেন মহাপ্রভু কেন এই হীন সেবা করবেন? মহাপ্রভু বললেন, দেখো, অনেক অনেক ভাগ্যের ফলেই ভগবানের মন্দির মার্জন করার সৌভাগ্য হয়। তাই মহাপ্রভু যখন অনেক ভাবে তাদেরকে বললেন, তারা এই সেবাটি করতে দিতে রাজি হলেন। মহাপ্রভু বললেন, আমাকে 100 ঘট 100 ঝাড়ু দান করো। 100 ঘট 100 ঝাড়ু, তার সাথে শত শত সেই নবদ্বীপের ভক্তগণ ছিলেন। আর মহাপ্রভু কে? মহাপ্রভু স্বয়ং শ্রীমতী রাধা ঠাকুরানী ছিলেন এবং তার সাথে যে পার্শ্বদ পরিগণ তারা সকলেই ছিলেন ওই মধুময় বৃন্দাবনের ভজ গোপী। ললিতা বিশাখা হলেন স্বরূপ দামোদর রায় রামানন্দ। তো এইভাবেই কৃষ্ণ যেহেতু বৃন্দাবন থেকে দ্বারকায় চলে গিয়েছিলেন, আর এই জগন্নাথপুরীকে শাস্ত্রে দ্বারকা বলে আখ্যায়িত করা হয়েছে এবং এই গুণ্ডিচা মন্দিরকে সুন্দরাচল বলা হয়েছে বা অভিন্ন বৃন্দাবন বলা হয়েছে। তাই মহাপ্রভু চিন্তা করলেন রাধার ভাবে বিভোর হয়ে কৃষ্ণ বৃন্দাবনে আসবেন, সমস্ত গোপিকাদের সঙ্গে নিয়ে এই নিকুঞ্জ মন্দির পরিষ্কার করবেন। তাই মহাপ্রভু সমস্ত ভক্তদেরকে চন্দন এবং ফুলের মালা নিজ হস্তে পরিধান করালেন এবং সকলের হাতে ঝাড়ু, সেই জলের ঘটি প্রদান করলেন। মহাপ্রভু নিজে এই গুণ্ডিচা মন্দির ঝাড়ু দিচ্ছেন আর বলছেন যে যত পরিমাণে এই ময়লা পরিষ্কার করতে পারবে গুণ্ডিচা মন্দিরের, তার হৃদয়ের ততই ময়লা দূরীভূত হবে। তো এইভাবে মহাপ্রভু নিজে ঝাড়ু দিয়ে নিজে এই ময়লা বহন করে মন্দিরের বাহিরে বের করছেন। তখন সমস্ত মন্দির বিভিন্ন সাইড পরিষ্কার হয়ে গেল। ভক্তদের বলল, যাও তোমরা এই মাটির ঘট দিয়ে জল নিয়ে আসো। এবং এই মাটির ঘটের জল দ্বারা সারা মন্দির পরিষ্কার করলেন, যেখানে জগন্নাথ দেব যে রত্ন সিংহাসনে বসবেন।
মহাপ্রভু নিজের বস্ত্র দ্বারা সেই বেদি পরিষ্কার করছিলেন এবং তার যে নয়ন অশ্রু দ্বারা যেখানে জগন্নাথ দেব বসবেন সেই বেদি ধৌত করেছিলেন। কেন? কৃষ্ণ দীর্ঘদিন প্রবাস থেকে এই বৃন্দাবনে নিকুঞ্জ মন্দিরে আসবেন সেই মনোভাব নিয়ে এবং রাধার ভাবে বিভোর হয়ে এই সেবায় যুক্ত হয়েছিলেন। ঠিক এইভাবে যখন মহাপ্রভু তার ভক্তদেরকে নিয়ে এই গুণ্ডিচা মন্দির মার্জন করলেন এবং মহাপ্রভু আনন্দ কীর্তনে মেতে উঠেছিলেন। আর এদিকে যে জগন্নাথ দেবের যে প্রধান পরিচা, যে পান্ডা তুলসী, মহাপ্রভুকে 500 ভক্তের জন্য এই জগন্নাথ দেবের উপাদেয় প্রসাদ প্রদান করলেন। আর এই প্রসাদ পরিবেশন করছেন কে? জগদানন্দ পণ্ডিত। মহাপ্রভু সবসময় চাইতেন যেন তার ভক্তরা পিঠা পানা আদি আস্বাদন করে, আর মহাপ্রভু যেন শুক্তা লাবড়া এগুলো রাখা হয়। আর সেদিন জগদানন্দ পণ্ডিত এত উপাদেয় দ্রব্য পিঠা পানা সব মহাপ্রভুকে দিচ্ছিলেন। আর মহাপ্রভু ভয়ে ভয়ে সে আকণ্ঠ ভরে এই উপাদেয় দ্রব্য আস্বাদন করেছিলেন। কেন? এই জগদানন্দ পণ্ডিত হচ্ছেন অভিমানী ভক্ত। মহাপ্রভু একসময় জগন্নাথপুরী যখন গম্ভীরে তিনি ঘুমাচ্ছিলেন না, সারা রাত বিলাপ করছিলেন। সে রাধার ভাবে বিভোর সারা রাত কৃষ্ণ কৃষ্ণ বলে তিনি ক্রন্দন করেছিলেন। আর এই জগদানন্দ পণ্ডিত ভাবলেন মহাপ্রভুর বায়ু চড়া হয়েছে, যে কারণে মহাপ্রভু ঘুমাতে পারছে না। তাই এই জগদানন্দ পণ্ডিত জগন্নাথপুরী থেকে নবদ্বীপে চলে গেলেন কেন? মহাপ্রভুর জন্য সুশীতল তেল আনার জন্য, যেন তার মাথা ঠান্ডা থাকে। যখন এই নবদ্বীপে আসলেন, যখন তেল, সুগন্ধি তেল ভক্তদের কাছ থেকে নিয়ে একটা মাটির পাত্রে করে এই জগন্নাথপুরী গম্ভীরাতে মহাপ্রভুর জন্য দেওয়া হয়। আর মহাপ্রভুর সেবক ছিলেন গোবিন্দ, এই গোবিন্দকে তেল প্রদান করলেন কে? জগদানন্দ পণ্ডিত, যেন মহাপ্রভুর মস্তকে তেল দেওয়া হয় ঘুমানোর সময়। তো যখন মহাপ্রভুকে বলা হলো এই তেলের কথা, মহাপ্রভুর কাজ করো, এই তেল জগন্নাথ দেবের সেবা লাগিয়ে দাও। যখন পরের দিন আসছে জগদানন্দ পণ্ডিত, যখন এই কথা বললেন জগন্নাথ পণ্ডিত গোবিন্দ গোবিন্দ, আর তৎক্ষণাৎ এই তেলের ভার নিয়ে গম্ভীরের সম্মুখে আছাড় দিয়ে ভেঙে বলছে, আয়, হ্যাঁ, আমি তেল জগন্নাথকে দেওয়াচ্ছি। তেলের পাত্র ভেঙে ঘরে গিয়ে দরজা বন্ধ করলেন এবং 2 দিন 3 দিন হয়ে যায় তার খাওয়া দাওয়া নেই, সে ঘর থেকে বেরিয়ে হচ্ছে না। 3 দিন মহাপ্রভু চিন্তায় পড়লেন, আরে এ কি হচ্ছে? তাই মহাপ্রভু তৎক্ষণাৎ এই জগদানন্দ পণ্ডিতের কাছে এসে দরজা নক করছেন, জগদানন্দ, আজকে আমি তোমার গৃহে প্রসাদ, তুমি রন্ধন করো। এই কথা বলা মাত্র তাড়াতাড়ি উঠে স্নানাদি করে এই মহাপ্রভুর জন্য রন্ধন করলেন। এবার ভগবানকে ভোগ দিয়েছেন। মহাপ্রভু বলছেন, আজকে তুমি আগে প্রসাদ পাও, পরে আমি প্রসাদ পাবো। তখন জগদানন্দ পণ্ডিত সে কিভাবে সম্ভব? তাই মহাপ্রভু যখন ভোজন করলেন, যে মহাপ্রভুর সেবক ছিল গোবিন্দ, তাকে রেখে গেলেন এবং তাকে বললেন, জগদানন্দ প্রসাদ পাওয়ার পরে তুমি আসবে। তো এইভাবে পরে জগদানন্দ পণ্ডিত প্রসাদ পেলেন, এরপরে গোবিন্দ মহাপ্রভুর কাছে গেলেন। তো এই জন্য মহাপ্রভু সবসময় এই জগদানন্দ পণ্ডিতকে ভয় পান। কেন? সে হচ্ছে অভিমানী ভক্ত, কখন যে কি করেন। তাই এইভাবে এই রথযাত্রার আগের দিন এই গুণ্ডিচা মন্দির মার্জন হয়েছিল। আপনারা যারা গৃহে রয়েছেন, যদি মন্দিরে আসার সুযোগ হয়, আপনার আশেপাশে যত ইস্কন মন্দিরগুলো রয়েছে, সেদিনটা মন্দির মার্জন করে, আপনারা সেখানে গিয়ে মন্দির মার্জনে অংশগ্রহণ করতে পারেন। আর যদি সেটি সম্ভব না হয়, আপনার গৃহে যে ভগবানের যে মন্দির রয়েছে, সেই মন্দির সুন্দরভাবে মার্জন করতে পারেন। তাহলেও যেমনি মহাপ্রভু তার ভক্তদেরকে নিয়ে এই মন্দির মার্জন করার মাধ্যমে যেমনি তাদের এই জীবনকে সার্থক করেছিলেন, আমরাও আমাদের এই জীবনকে সার্থক করতে পারবো। অবশ্যই এই গুন্ডিচা মন্দির মার্জন বা এই রথযাত্রার এই এক সপ্তাহ ব্যাপী যদি সম্ভব হয়, আপনারা মাছ মাংস পরিত্যাগ করে আপনারা অন্তত এই কয়েকটা দিন ভগবানকে, ঠাকুরকে ভোগ দিয়ে খান। যদি সেটাই সম্ভব না হয়, অন্তত আপনারা নিরামিষ আহার করতে পারেন, তাহলে এই জগন্নাথ দেব অনেক প্রীত হবেন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। হরে কৃষ্ণ।